আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে আমি সিঙ্গাপুরের Visa সংক্রান্ত বেশ কিছু আপডেট রয়েছে এবং যারা সিঙ্গাপুরের ফাইল আমাদের কাছে দাখিল করেছেন, অনেকেই সিভি জমা দিয়ে রেখেছেন, তাদের জন্য ইন্টারভিউ ডেটের সুসংবাদ নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সিঙ্গাপুর সিঙ্গাপুরে যাওয়ার স্বপ্ন অনেকের রয়েছে। সিঙ্গাপুরে হোটেল রেস্টুরেন্টে কাজ করার অনেক অনেকের আগ্রহ আছে। যারা শিক্ষিত আছেন, কমপক্ষে এসএসসি বা এসএসসি পাশ করেছেন, ইংরেজি ভাষায় আগামী পঁচিশ তারিখ, এই মাসের পঁচিশ তারিখে ইন্টারভিউতে স্কাইপিতে যাদের ইন্টারভিউতে পাশ করবেন, হোটেল কর্তৃপক্ষ তাদেরকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউ নেবে। যারা দক্ষ রয়েছেন বা ইংরেজিতে কথাবার্তা বলতে পারেন, হোটেল রেস্টুরেন্টের কাজের উপর দক্ষতা অভিজ্ঞতা যাদের রয়েছে, বিভিন্ন পদে আমরা উল্লেখ করেছি ডেসক্রিপশনে, এই পদগুলো আপনারা দেখে নেবেন এবং তারা পঁচিশ তারিখে প্রথমবার ইন্টারভিউতে অংশগ্রহণ করবেন। যারা স্কাইপি ভিডিও কলের মাধ্যমে ইন্টারভিউতে নির্বাচিত হবেন তাদের জন্যই আইপিএ Visa অ্যাপ্রুভাল ইস্যু হবে। এই Visa অ্যাপ্রুভাল দিয়ে আপনারা Visa লাভ করে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে আপনারা ফ্লাইট করতে পারবেন। যারা সিঙ্গাপুর যাবেন তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে পঁচিশ তারিখের স্কাইপি ইন্টারভিউতে হোটেল রেস্টুরেন্টের ভিসার জন্য আপনারা উপস্থিত থাকবেন। সকাল এগারোটা থেকে এটি শুরু হবে এবং বিকাল পাঁচটা পর্যন্ত আমরা ইন্টারভিউগুলো ভিডিও কলের মাধ্যমে, স্কাইপির মাধ্যমে সিঙ্গাপুরের হোটেল কর্তৃপক্ষের কাছে আমাদের ক্যান্ডিডেটগণ দিতে থাকবেন। আপনি যদি এই ভিডিও ইন্টারভিউতে নির্বাচিত হন তাহলেই আপনি Visa প্রসেসিং এর জন্য উপযুক্ত হবেন এবং আমরা এই ভিসাগুলো এ টু জেড সম্পূর্ণ প্রসেসিং করে এক মাসের মধ্যে সম্পূর্ণ Visa প্রক্রিয়া কমপ্লিট করে সিঙ্গাপুরের Visa লাভ করে সিঙ্গাপুরের উদ্দেশ্যে আপনার ফ্লাইটটি প্রদান করব এবং আপনি সিঙ্গাপুর পৌঁছে উচ্চ বেতনে হোটেল রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সিঙ্গাপুরের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।